আমাদের কাটোয়ার পুজোর দিন ছিল দাঁইহাটের রাস। তো হঠাৎ করে প্ল্যান হলো চলো আমরা দাঁইহাট যাব, সেই জন্য আমি ঝাঁপি নিয়ে বসে পড়েছি সাজের। তো সাজগোজ হয়ে গেছে, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, কিন্তু ঘুমোচ্ছিল, উঠেছে বলে একটু কান্না করলো। দেখো এটা আমার ফুল লুক, এটাও কিন্তু নিউ ড্রেস, কার্তিক লড়াইয়ের জন্য আমার বর দিয়েছে। তো আমার ছেলেও রেডি, বরও রেডি, গাড়িও রেডি, দাদা বৌদি মা সবাই রেডি, আমরা সবাই একসাথে মিলে যাব। তো বাড়িতে তালা দিয়ে আমরা যাচ্ছি এবার দাঁইহাটে রাস দেখতে। সাতটা চল্লিশের ট্রেন, আমরা বাড়ি থেকে বেরোচ্ছি সাতটা কুড়ি পনেরো কুড়ি হবে। তো তারপরে দেখো আমরা গাড়ি দিয়ে এই চলে এসেছি একদম স্টেশনে। ও রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, মানে কাটোয়ায় যেহেতু আজকে পুজো, তাই বহু লোক কাটোয়ায় আসছে পুজো দেখতে, কিন্তু আমরা কাটোয়া ছেড়ে যাচ্ছি দাঁইহাট রাস দেখতে। প্রতি বছরই যাই, এই বছরে যাবো বলে মনটা ছক মানে একটুখানি ছটফট করছিলো, তাই চলেই গেলাম। তো ওখানে গাড়িটা পার্কিং করে দিলে, এবার আমরা ট্রেন ধরবো। তো ট্রেন একদম দাঁড়িয়ে আছে, আর ট্রেনটা ভিড়টা খুব কমই, কারণ কি অন্য বছর এই টাইমে খুব ভিড় হয়, এবছর ভিড়টা কম, এ কারণে পুজো, কাটোয়া ছেলেরা তো বেশিরভাগ যাবেই না। তো দেখো ট্রেনে প্রচুর জায়গা অ্যাভেলেবেল, তো বসে পড়েছি। আর এত পরিমাণ ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো। ট্রেনটা কাটোয়া থেকে ছেড়ে দিয়েছে, চলে এসেছি দাঁইহাট, পৌঁছেও গেছি। তো দাঁইহাটের স্টেশনে নামলাম, আমাদেরকে ট্রেন নামিয়ে চলে গেল নিজের গন্তব্যের দিকে। আর কেউ কেউ তো নবদ্বীপ যাবে। এখানে কিন্তু একটা জায়গায় প্রসাদ বিতরণ করা হচ্ছিলো, বড় শ্যামা মায়ের পুজো যতটা সম্ভব স্টেশনের ধারে। তো পুজো ওখানে প্রসাদটা আমরা ফার্স্টে খেয়ে নিলাম। তো খিচুড়ি দিয়েছিল ভোগ প্রসাদ, আর সাথে পায়েস ছিল। এবার চলে এসেছি রাস্তা দিয়ে। তো আমরা একদম মেন রাস্তা যেটা আর কি ওদের রুট ঘোরার, সেইখানটা চলে এসেছি। দুটো একটা প্যান্ডেল দেখার পর আমরা একটা জায়গা বেছে নেব বসার জন্য, মানে এতটা ঘুরে ছেলে নিয়ে সম্ভব নয় দেখায়, তাই ডিসাইড করলাম এক জায়গায় বসবো। তো একটা ফাঁকা জায়গা পেয়ে গেছি, ওখানে আমরা বসেও পড়েছি। আর এক সাইডে কিছু মেলা চলছিল, সেখানে মেলাটাও একটু দেখে নিলাম। তো সবাই মিলে বসতে বসতে শুধুকে বসা যায়, আমাদের তো মুখ চলতেই থাকে। তাই দাদা নিয়ে এসছে গরম গরম পাঁপড়। তো দাদা বর দুজনে মিলে পাঁপড়টা আমাদেরকে দিয়ে গেল, সাথে একটা করে জলের বোতল। তো পাঁপড়টা আমরা বসে বসে খাচ্ছি আর এদিকে দেখছি। এখানে কিন্তু একটা কি খুব সুন্দর শৃঙ্খলা বজায় রাখে, একটু মানে ইয়েগুলো খুব সুন্দর করে, লাইটিংয়ের গেটগুলো বলো বা নিত্য নতুন বাজনা বলো, এগুলো খুব দারুণ দারুণ করে এখানে। এটাই এখানে দেখতে ভালো লাগে। নবদ্বীপেও করে নাকি আমি জানি না, কোনোদিন যাইনি, যতটা গিয়েছি দাঁইহাটে রাস দেখতে গেছি। তো দাঁইহাটে এগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তারপরে তো কালকে আবার সারা রাত ধরে দেখবো কাটোয়ায় কার্তিক লড়াইটা। তো দেখো কি সুন্দর লাইটিংয়ের গেটগুলো করেছে না, আমার তো দারুণ লাগছে দেখতে। আর সবাই মিলে এক জায়গায় হয়ে আনন্দ করার মজাটাই হচ্ছে আলাদা। তো দেখো একটার পর একটা যাচ্ছে, মানে লাইন দিয়ে দিয়ে, আর বেলুন দিয়ে তো প্রচুর ঠাকুরগুলোকে সাজানো হয়েছে। আর এখানে মানে দাঁইহাটের রাসে বলতে রাধাকৃষ্ণকে নিয়ে রাসলীলা হয়, কিন্তু এখানে দেখছি প্রচুর রকমের ঠাকুর আছে। আর আমার মা, আমার ছেলে আর আমার ভাইঝি দুজন, আমার নাতি নাতনি দুদিকে দুজনকে নিয়ে নাচছে, ওই বাজনাগুলো বাজছে না। আর এখানে কিন্তু ডিজেটাও অ্যালাউ আছে দেখলাম, কিন্তু আমাদের কাটোয়াতে ডিজেটা অ্যালাউ নেই। তো এখানে একটা হরিনামের কি সুন্দর সংকীর্তন করেছিল রোড শোতে, ভালো লাগলো। এরপরে নিয়ে চলে এসছে ওই যেটাকে কি বলে গরম গরম ঘটি গরম ঘটি ঘটি গরমটা খাওয়া হয়ে গেল। আর অনেকটা রাত, তখন বাজছে সাড়ে এগারো, মানে সাড়ে দশটা, সরি সাড়ে দশটা। এবার তো বাচ্চাদেরকে কিছু খাওয়াতে হবে। আর ও না বাবার ঘাড়ে চেপে পড়েছে, কারণ কি ও আর হাঁটতে পারছে না আর দাঁড়াতেও পারছে না। তাই এখানে না হয়ে গেলো ডিম টোস্ট আর ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধগুলো বাচ্চাদেরকে খাইয়ে দিলাম, আমরা ডিম টোস্টগুলো খেয়ে নিলাম, চলে পড়লাম, চড়ে এলাম ট্রেনে। তখন এগারোটা পঞ্চাশের ট্রেন। তো আমরা যখন ট্রেনে উঠি তখন তো পুরো মানে বাচ্চাদের এত ঘুম পেয়েছে, সাথে আমাদেরও, কিন্তু তবুও এরা দেখো কত ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর এদিকে বাড়িতে এলে কিন্তু এদের ঘুমিয়ে শান থাকে না। তো দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিও করার একদমই এনার্জি ছিল না। তো টাটা।